নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মা বোনদের জন্য দুর্দান্ত খুশির খবর দিয়েছেন। তো বন্ধুরা, খুশির খবরের মধ্যে বলা হয়েছে, এবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এবার সরাসরি পাবেন মে মাসে 2000 টাকা করে। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, সত্যি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এবার কিন্তু 2000 টাকা পাবেন মে মাসে। তো বন্ধুরা, মে মাসের টাকা কবে থেকে পাবেন এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত খুশির খবর। তার সঙ্গে জানিয়েছেন বন্ধুরা, এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত মা বোনদের টাকা দেওয়া হবে, কিন্তু আগাম টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আগাম কবে থেকে টাকা দেওয়া হবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, খারিফ মৌসুমের টাকা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। এবং যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য বা ভাতায় টাকার জন্য আবেদন করেছিলেন 2025 সালে দশর ক্যাম্পে গিয়ে, তারাই বা কবে থেকে টাকাটি পাবেন, এই মে মাসে পাবেন কিনা টাকা স্পষ্ট কিন্তু সঠিক তারিখ জানতে পারবেন। যে কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখে না বন্ধুরা কি বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, তো বলা হয়েছে সবার প্রথমে এই মুহূর্তে বড় ঘোষণা, 1লা বৈশাখ থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বড় উপহার। সঙ্গে বলা হয়েছে 2025 সালে এবার মে মাসে 2000 টাকা করে এবার মে মাসে খুব আগাম টাকা দেবে। তো বন্ধুরা, কবে থেকে টাকাটা দেওয়া হবে, আগাম টাকা দেওয়া হবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপরে বলা হয়েছে এবার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের সহ সুন্দর উপহার। তো বন্ধুরা, খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন এবং ভাতার সুবিধাভোগীরা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর নেক্সট দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মে মাসে কোন দিন থেকে দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বা অন্যান্য প্রকল্পের টাকা জানুন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের আওতায় অনেকেই প্রতি মাসে আর্থিক সহায়তা পান। এর মধ্যে বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা, জয় জয় প্রকল্প, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্প খুব জনপ্রিয়। কিন্তু এই মুহূর্তে বড় ঘোষণা, লক্ষ্মী ভাণ্ডারে এবার মে মাসে মা বোনেরা পাবেন খুব আগাম টাকা। তার সঙ্গে এবার মা ও বোনেদের জন্য রয়েছে এবার মে মাসে সুন্দর উপহার। তো বন্ধুরা, মে মাসে কি সুন্দর উপহার রয়েছে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তারপর কি বলা হয়েছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তো তারপর বলে দেওয়া হয়েছে তার সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় নতুন আবেদনকারীদের এবার মে মাসে টাকা দেবে কিনা সঠিক ঘোষণা। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এবার মে মাসে টাকা দেবে কিনা নতুন আবেদনকারীদের, যারা নতুন করে আবেদন করেছেন তারা টাকা পাবেন কিনা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, সেই বিষয়ে বলে দেওয়া হয়েছে এবার লক্ষ্মী ভাণ্ডারে নতুন আবেদনকারীরা কবে থেকে টাকাটি পাবেন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে যারা সম্প্রতি দুয়ারসর ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের অনুমোদন অনলাইনে নথিভুক্ত করা হলেও এখনো অনুমোদন দেওয়া হয়নি। তারপর বলে দেওয়া হয়েছে বর্তমানে সরকার নতুন কোনো শূন্য পদের ঘোষণা করেননি, তাই নতুন উপভোক্তারা এখনই টাকা পাবেন না। তবে সূত্রে খবর অনুযায়ী এই মাসে অর্থাৎ মে মাসে নাগাদ নতুন আবেদনকারীদের অর্থ প্রদান করা হতে পারে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নতুন আবেদনকারীরা টাকা পাবেন কিনা, কিন্তু এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। কিন্তু বন্ধুরা, বলে দেওয়া হয়েছে এ মাসে অর্থাৎ মে মাসে নাগাদ আবেদনকারীদের টাকা প্রদান করা হতে পারে। তো বন্ধুরা, এই কথাটি শুধুমাত্র Lakhir Bhandar প্রকল্পের নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত আগাম দেওয়া হবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, সেই বিষয়ে বলে দেওয়া হয়েছে, যারা পূর্ব থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী তারা মে মাসেও নির্ধারিত অর্থ পাবেন। তাহলে জানতে পারলে বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সমস্ত মা বোনেরা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসেন, সঠিক সময় টাকা পেয়ে আসেন, তারা কিন্তু সেরকমই টাকা পাবেন, বাড়তি টাকা কিন্তু পাবেন না। তারপরে বলে দেওয়া হয়েছে, যদি কোনো ব্যাংকিং সমস্যার কারণে টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, যদি এই মাসে টাকা মেলে তবে বাড়তি টাকা পাবে 2000 টাকা পর্যন্ত। তাহলে জানতে পারলে বন্ধুরা, যদি কোনো সমস্যার কারণে, যদি ব্যাংকিং সমস্যার কারণে টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, যদি এ মাসে টাকা মেলে তাহলে কিন্তু 2000 টাকা পর্যন্ত পাবেন। তারপর নিচে বলে দেওয়া হয়েছে মে মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বলে দেওয়া হয়েছে মে মাসে 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। তো বলা হয়েছে মে মাসে 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেবে। তো বলা হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সাল প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা পাবেন কৃষকরা। তো বন্ধুরা, এই কথা চিন্তা করে কিন্তু সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন কৃষকরা, এই মুহূর্তে কিন্তু জানতে পারবেন। তারপর বলা আছে কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর, সরাসরি ঘোষণা করলেন। কি জানালেন এক নজরে দেখুন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে তবে কৃষি দপ্তরের সূত্রের খবর জানা গিয়েছে এবার 2025 সালে খারিফ মৌসুমের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। তো বলে দেওয়া হয়েছে জুন মাসের 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। তো বলে দেওয়া হয়েছে 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে কৃষক বন্ধুদের।